আপনারা দেখেন যে ওনার ঠোঁটের উপরে এইখানে একটা মোলের মতো আসছে। এটা প্রায় 4 মাস ধরে ওনার এই মোলটা আছে। উনি চাচ্ছে যে এটা চিকিৎসা করার জন্য। পাশাপাশি ওনার ঘাড়ের এই পাশটাতে ডিপিএল এর মতো আছে, এটা আমরা ওয়ার্ড বলি, হ্যাঁ, কিছু ওয়ার্ড এখানে আছে, মোলের মতো আছে একটা, হ্যাঁ, এটাও ওনার প্রায় 1 বছর হয়ে গেছে না আপনার এটা? 1 বছর ধরে ওনার এটা আছে এখানে। উনি চাচ্ছে যে এটাও রিমুভ করার জন্য। হ্যাঁ,
আসসালামু আলাইকুম, ডাক্তার এ আর এম জামিল বলছি। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আমরা তো বলেছিলাম যে আমাদের এই ইন্টিগ্রেটেড মেডিকেল আমরা বিভিন্ন সার্ভিস একটা পর একটা ডে বাই ডে যোগ করছি। তো আমরা অলরেডি Mole removal বা স্কিন মোল বা স্কিন ওয়ার্ট, হ্যাঁ, বা স্কিন ট্যাগ, এই জাতীয় যে ছোটখাটো যে বিষয়গুলো থাকে স্কিনে, সেগুলো আমরা রিমুভ করতেছি। এটা আসলে আমাদের কসমেটিক পারপাসেও দরকার, বিভিন্ন ডিজিজের ক্ষেত্রেও দরকার। তো আজকে একটা পেশেন্ট আমাদের ডক্টর মশিউর, উনি এই বিষয়ে এক্সপার্ট, উনি এটাকে রিমুভ করবেন। তো ওনার আগের অবস্থাটা আপনারা দেখতেছেন এবং রিমুভের পরে ওনার আবার অবস্থানটা দেখাবেন। তো যাই হোক, এই মোল বা ওয়ার্ট যাদের আছেন, তারা আসলে ঘাবড়ানোর কিছু নেই। মোল বা ওয়ার্টের রুট কজটাকেও চিকিৎসা আওতায় আনতে হবে এবং যদি এটা হয়ে যায় সেটা আমরা ছোট্ট একটা মাইক্রো সার্জারি, এটাই তো মাইক্রো সার্জিক্যাল প্রসিডিউরের মাধ্যমে এটাকে ইজিলি এটা উঠিয়ে ফেলতে পারি। তো মোল হচ্ছে বিভিন্ন জায়গায় আমরা তিলের মতো বলি যে এখানে ওনার ঠোঁটের উপরে আছে, তো এটা মোল। আর ওয়ার্ট হচ্ছে যে বিভিন্ন জায়গায় আঁচিলের মতো, যে স্পেশালি ঘাড়ে হয়, হ্যাঁ, হাতে হয়, বগলে হয়, বিভিন্ন জায়গায় হয়। এটা একটা ভাইরাসের, প্যাপিলোমা ভাইরাসের কারণে এটা বেশি হয়, বা অনেকে স্কিন ট্যাগ হয় বা ইনসুলিন রেজিস্ট্যান্স সমস্যা থাকলে এগুলো বেশি হয়। মহিলা পুরুষ সবারই থাকে, ফেসে থাকলে এটা কসমেটিক হ্যাজার্ড করে, দেখতে ভালো লাগে না, এই জাতীয় সমস্যা হয়। তো যাক, এটা খুব সুন্দরভাবে এটা রিমুভ করে ফেলা যায় এবং এটার পরবর্তীতে কিছু মেডিসিন দিয়ে দিলে এটা কোনো দাগও থাকে না। তো যাক, এই বিষয়ে ডক্টর মশিউর উনি এই বিষয়গুলো একটু আপনাদের সাথে নলেজ শেয়ার করবেন এবং উনি প্রসিডিউরের মাধ্যমে এটা ক্লিন করবেন। তো আমি ডক্টর মশিউরকে ফ্লোরটা দিচ্ছি, তো উনি এই বিষয়ে আপনাদের সাথে কথা বলবেন।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম, ডক্টর মশিউর বলছি ইন্টিগ্রেটেড মেডিকেল থেকে। আজকে আমি আপনাদের সাথে একটা নলেজ শেয়ার করব, সেটা হচ্ছে যে ওনার নাম হচ্ছে আব্দুল্লাহ, 18 বছর বয়স ওনার। উনি আমাদের কাছে আসছে একটা চিকিৎসার জন্য। আপনারা দেখেন যে ওনার ঠোঁটের উপরে এইখানে একটা মোলের মতো আসছে, হ্যাঁ, একটা মোল, এটা প্রায় 4 মাস ধরে ওনার এই মোলটা আছে। উনি চাচ্ছে যে এটা চিকিৎসা করার জন্য। পাশাপাশি ওনার ঘাড়ের এই পাশটাতে ডিপিএল এর মতো আছে, এটা আমরা ওয়ার্ড বলি, হ্যাঁ, কিছু ওয়ার্ড এখানে আছে, মোলের মতো আছে একটা, হ্যাঁ, এটাও ওনার প্রায় 1 বছর হয়ে গেছে না আপনার এটা? 1 বছর ধরে ওনার এটা আছে এখানে। উনি চাচ্ছে যে এটাও রিমুভ করার জন্য। হ্যাঁ, আপনি কি এটা কোনো মেডিসিন নিয়েছিলেন এটার জন্য? কোনো মেডিসিন খেয়েছিলেন? না, উনি এটার জন্য কোনো মেডিসিন খায়নি, উনি সরাসরি আমাদের এই ইন্টিগ্রেটেড মেডিকেলে চলে আসছেন। হ্যাঁ, আমরা এখানে ওনার এটা রিমুভ করার যে প্রসিজার আছে অ্যাস্থেটিকের মাধ্যমে আমরা এটা করব। আমাদের এখানে এটা খুব ভালোভাবে এটা চিকিৎসা হয়। আপনারা দেখবেন যে ওনার এখন যে অবস্থায় আছে, কাজ করার পর দেখবেন যে খুব ভালো এটা রিমুভ হয়ে যাবে এখান থেকে, ওনারও ভালো লাগবে। হ্যাঁ, ওনার বয়স যেহেতু কম, উনি চাচ্ছে যে আসলে এটা এখানে রাখবে না, আমরা চেষ্টা করবো সুন্দরভাবে কাজটা করে দেওয়ার জন্য। দেখুন আপনারা কিভাবে করি। হ্যাঁ, ধন্যবাদ। আমরা একটু আগে আব্দুল্লাহ ভাইকে দেখলাম, হ্যাঁ, ওনার সমস্যা ছিল, উনি একটা মোল নিয়ে আসছিল এখানে, আর ওনার কিছু ডিপিএন ছিল, ওয়াটের মতো ছিল গলার এই পাশে। আমরা খুব সুন্দরভাবে ওনার এই প্রসিজারটা করে দিয়েছি। হ্যাঁ, দেখেন আপনাদেরকে আমরা কাজ শুরু করার আগে একটা ভিডিও দেখিয়েছি ওনার কোথায় কোথায় ছিল, সে পজিশন গুলো ছিল এইখানে আর গলার এই পাশে। হ্যাঁ, এখন আমাদের কাজ শেষ হয়ে গেছে। কাজ শেষ হওয়ার পরে আমরা আপনাদেরকে এখন আমাদের কাজের যে ফলাফল সেটা দেখাচ্ছি। হ্যাঁ, ওনার এখানে যেই মোলটা ছিল সেটা রিমুভ হয়ে গেছে। হ্যাঁ, আর এখানে ওনার যে ওয়ার্টটা ছিল এটা আমরা খুব সুন্দরভাবে রিমুভ করে দিয়েছি। হ্যাঁ, এটা সাধারণত 2 থেকে 3 দিন সময় লাগবে। আমরা মেডিসিন দিয়ে দিয়েছি, এটা শুকায় যাবে। শুকায় যাওয়ার পর উনি আরেকবার আমাদের কাছে আসবে, তখন আমরা আবার আপনাদেরকে দেখাবো যে ওনার ফলাফলটা কত সুন্দর হয়েছে। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে। আর পরিশেষে একটা কথা বলতে চাই, আপনাদের যাদের এই সমস্যাগুলো আছে, হ্যাঁ, যাদের এই মোল, এই ওয়ার্ট, স্কিন ট্যাগ আছে, আপনারা আমাদের ইন্টিগ্রেটেড মেডিকেলে আসতে পারেন। এখানে আমরা খুব সুন্দরভাবে mole remove, skin tag, wart এগুলোর সুন্দর চিকিৎসা দিয়ে থাকি। আশা করি আপনাদের ভালো হবে। ধন্যবাদ সবাইকে।